আপনি তো পড়াচ্ছেন, হ্যাঁ, যেমন বলেছি, দেখুন সবসময় ছেলে মেয়েরা তো থাকে না, ছেলে মেয়েদেরকে যদি আমাদের ঝাঁট ফাট দেওয়াতে আমাদের গ্রুপ ডি স্টাফ নেই, তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন না।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই খুশি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না, আমি করে রাখিনি, ছেলে মেয়েরা করেছে,
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি বলবেন না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এইদিকে ঢুকে, আমি ওইদিকে ঢুকে আমি ক্লাসটা দেখব।
হ্যাঁ, কি বলুন, যেদিকেই ঢুকুন, আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে, শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে।
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম। আপনি এইচ এম এর সঙ্গে কথা বলুন, আপনি এইচ এম এর সঙ্গে কথা বলুন, আপনি মেজাজ দেখাবেন না একদম, আপনি মেজাজ দেখাবেন না ক্লাসে এসে আমার।
আমি চলো হেডমাস্টার আমি নির্মল নয়, এরকম হয়ে আছে।
আমি MLA সাহেব আপনাকে বলছি,
এটা আমার ডিউটি নয়।
আর শিক্ষা অঙ্গন এরকম
আমি ছেলে মেয়েদেরকে বলি, আজকেও বলেছি আমি, আপনি ছেলে
আপনাকে
প্রতিটা ক্লাস আমি আমি বারবার আপনাদেরকে বলেছি,
মেয়েদেরকে জিজ্ঞাসা করুন, আপনি ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন
হ্যাঁ বলেছেন বলেছেন
বারবার বলেছি যে
প্লিজ।
বলে
নির্মল
স্কুল কেন
দেখুন
বাবু, প্লিজ
এরকম হয়ে থাকবে।
আমাদের গ্রুপ ডি স্টাফ নেই।
নির্মল বাবু, আপনি এই বাবু তোদেরকে আজকে বলেছি রে ক্লাসটা ঝাড় দিতে হবে, আপনি জিজ্ঞাসা করুন প্লিজ।
আমি এখন নয়, শুনুন, এখন নয়, আমি বারবার বলেছি, আমি
এমএলএ সাহেব,
না, আপনার সাথে আমার এই নিয়ে কোনো
ওনাদের ইয়েটা বলেছি,
এমএলএ সাহেব আমাদের অনেক
কথা হয়নি কখনো, প্লিজ
আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলছি,
এমএলএ সাহেব আমাদের পরিকাঠামোর অনেক
আপনার সঙ্গে এই নিয়ে আমার কোনো
কারণ
অভাব।
কথা হয়নি।
আমি এই স্কুলে গ্র্যান্ড ইয়ে করছি যে স্কুলটা যাতে ভালো হয়।
হ্যাঁ করছেন তো, আমরা সে জানি, কিন্তু দেখুন একটা ফর্মালিটি আছে, সবকিছুর একটা ফর্মালিটি আছে।
তাহলে কেন এরকম হয়ে থাকবে? এটা কি ক্লাস?
আপনি না বলে ক্লাসে ঢুকতে পারেন না, আপনি আমার ক্লাসে ঢুকতে পারেন না না বলে।
দেখো আমাদের পরিকাঠামোর অভাব, ভীষণ অভাব। একটা গ্রুপ ডি স্টাফ না, আমাদেরকে দরজা থেকে আরম্ভ করে ঝাঁট আমাদেরকে দিতে হচ্ছে,
আপনি স্টুডেন্টদের গাইড করছেন
দেয় না, তবু আমরা
আমি তো পড়াচ্ছিলাম,
এবং
তবু তাকে দিয়ে করানো হয় না।
আমি পড়াচ্ছিলাম না পড়াচ্ছিলাম না?
গাইড আপনার দায়িত্ব আছে যে
হ্যাঁ অবশ্যই, আমি সেটা বলেওছি স্যার, আমি সেটাও বলেছি ছেলে মেয়েদেরকে।
নয় আমরা জানি, কিন্তু করাচ্ছে প্রত্যেকটা স্কুলই, প্রত্যেকটা স্কুলই করায়, কি করবো?
এবং আজকে আপনি আপনি প্লিজ।
আমি বারবার একটা কথা, চলুন আমি ওই দিকটাও দেখছি।